নমস্কার, রবিবার সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সিঙ্গুরের সভার বিশ্লেষণ ঠিক কিভাবে করা উচিত? যদি লোক সমাগমের নিক্তিতে করা যায় তাহলে এটা অত্যন্ত সফল একটা সভা। গতকাল মালদার পর আজকে সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী যে জনোচ্ছ্বাস দেখলেন সেটা তাকে উৎসাহিত করলেও করতে পারে। কিন্তু এত মানুষ অথচ এত নিস্তেজ সাড়া আমরা কিন্তু মালদাহেও গতকাল দেখিনি, এবং এটা অকারণে নয়। আপনারা যারা টেলিভিশনে বক্তৃতাটা শুনেছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বেশ কয়েকবার নরেন্দ্র মোদী কোনো একটা মন্তব্য করে তার জবাব জনতার কাছ থেকে চেয়েছেন, কিন্তু তারা হয় সেটা বুঝতে পারেননি, নতুবা বুঝতে পেরেও চুপচাপ ছিলেন। এমন নয় যে কেউ বিশৃঙ্খলা করেছেন, এমনও নয় যে দলে দলে লোক তার বক্তৃতার মাঝখানে উড়ে গেছেন, উঠে গেছেন। যেটা আমার চোখে পড়ল সেটা হচ্ছে, গতকাল মালদাতেও ওই সীমানার পাশের একটা বড় মহতি সমাবেশে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছিল এবং প্রধানমন্ত্রীর কথায় কথায় তারা হয় হর্ষধ্বনি নয়, প্রধানমন্ত্রী যা চাইছিলেন সেটাই বলছিল, এটা কিন্তু সিঙ্গুরে দেখা গেল না। এর কারণ আমার কাছে অন্তত একটাই, এবং সেই কারণটা হলো স্রেফ অকারণে সিঙ্গুরবাসীদের প্রত্যাশা জাগরূক করা হয়েছিল যে প্রধানমন্ত্রী নাকি ওই টাটাদের পরিত্যক্ত মাটিতে দাঁড়িয়ে সিঙ্গুরে শিল্প ফিরিয়ে আনার স্বপ্ন দেখাবেন। প্রথম কথা, এই ধরনের প্রত্যাশার পিছনে বিজেপির এক শ্রেণীর নেতার, বিশেষ করে সুকান্ত মজুমদারের একটা বড় অবদান আছে। তিনি বারবার বলেছেন যে আমরা ক্ষমতায় এলে টাটারা ফিরবেই সিঙ্গুরে, শিল্প করবে। আমার কাছে এবং আমাদের মিডিয়ার একটা অংশ যারা নাকি গরু ছাগলের চোখেও চোখ রেখে কথা বলে এবং এমন ভাব দেখায় যেন পশ্চিমবঙ্গের মাই বাপ তারাই হয়ে গেছে, তাদেরও অশিক্ষিত একটা আখ্যান তারা ন্যারেটিভ তৈরি করে বাজারে বেচার চেষ্টা করছিল যে সিঙ্গুরে শিল্প ফিরবে, নরেন্দ্র মোদী নিয়ে আসবেন সেই শিল্প উপহার।
এখন অবশ্য তাদের এমনিতেই লজ্জা শরম নেই, অন্যকে মিনমিনে বলে, কিন্তু পদে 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 তাদের অশিক্ষা কুশিক্ষা কিভাবে প্রতিভাত হয় আজকে আবার আমরা সেটা দেখতে পেলাম। সুতরাং এই যে যৌথভাবে বিজেপির রাজ্য নেতৃত্বের একটা অংশ এবং দিদি বিরোধী মিডিয়ার একটা অন্যতম অংশ প্রায় যুগলবন্দি করে এই প্রত্যাশাটা জাগিয়েছিল। দেখুন, একজন বুভুক্ষ মানুষকে যদি আপনি নেমন্তন্ন করেন এবং তারপরে তাকে বসিয়ে রাখেন, খেতে না দেন, তাহলে যে পরিণতি হয়, আজকে সিঙ্গুরবাসীর মনের অবস্থাটা ছিল সেই রকম। দেখুন, তারা এতটাই হতাশ এবং বিমর্ষ হয়ে ইতিমধ্যেই বসেছিলেন যে সেটা বলার কথা নয়। তারা জমি ফেরত পেয়েছেন বটে সুপ্রিম কোর্টের আদেশে, কিন্তু সেই জমি আর চাষযোগ্য করে এই বেইমান রাজ্য সরকার তাদের কাছে ফেরত দেয়নি। একে চাষযোগ্য করার কোনো উদ্যোগও রাজ্য সরকার কখনো নিয়েছে বলে প্রযুক্তিগত, বৈজ্ঞানিক এমন সদিচ্ছা এই সরকারের আছে সেটাও কখনো দেখা যায়নি। অতএব একদিকে টাটাদের প্রত্যাবর্তন, অন্যদিকে এই রাজ্য সরকার প্রধানত যাদের কারণেই টাটারা সিঙ্গুর থেকে ভাগতে বাধ্য হয়েছিলেন, তাদের এক চরম ঔদাসীন্য, এর দুটোর মাঝখানে পড়ে আছেন সিঙ্গুরের ওই 1000 একর জমির কৃষকেরা। সুতরাং তাদের মনে একটা আশা তো আছেই যে আমাদের তো আমও গেল, ছালাও গেল, শিল্প হলো না, যে জমিতে আমরা তার আগে 3 ফসলি 4 ফসলি ফসল ফলাতাম সেখানে একটা সর্ষের দানাও পুঁততে পারছি না। এই অবস্থায় যখন মানুষ থাকে তখন অকারণে প্রত্যাশা জাগানো রাজনৈতিক অবিমৃষ্যকারিতার কাজ। আমার মনে হয়েছে নরেন্দ্র মোদীর ভাষণ শুনে জনতা যে খুব একটা উত্তপ্ত ছিল না, তার প্রধান কারণ এই প্রত্যাশার মৃত্যু। এখন এর জন্যে রাজ্য বিজেপি নিজেদের ছাড়া আর কাউকে দায়ী করতে পারবে না।
প্রধানমন্ত্রী অবশ্যই তাদেরকে আগাম কিছু বলেননি যে শোনো ভাই, আমি সিঙ্গুরে গিয়ে কিন্তু টাটাদের ফিরিয়ে আনার প্রত্যয় ঘোষণা করব। যে কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষই এটা জানে, দেশের প্রধানমন্ত্রীর পক্ষে এই ধরনের অর্বাচীন মন্তব্য করা সম্ভবই নয়। সুতরাং যেটা সবচেয়ে প্রাসঙ্গিক শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে, তিনি শুধু তার মধ্যে একটা পয়েন্ট ছুঁয়ে গেছেন, এর বাইরে কিছু বলেননি। তিনি বলেছেন পুঁজি, হিন্দিতে বলছেন নিবেশ করার প্রাথমিক পূর্বশর্ত হলো একটা রাজনৈতিক স্থিতাবস্থা। পশ্চিমবঙ্গে সেটা নেই। বিজেপি যদি ক্ষমতায় আসে ফিরিয়ে আনবে, অতএব নিবেশ আসলেও আসতে পারে। এ তো অনেকটা পিসির গোঁফ থাকলে বাবারা চার ভাই হওয়ার মতো ব্যাপার। অথচ প্রধানমন্ত্রীর অনুমতি ব্যতি রেখেই তার সম্পর্কে এই ভ্রান্ত ধারণা ছড়িয়ে দেওয়ার বিষময় ফল কিন্তু বিজেপিকে ভুগতে হলেও হতে পারে। কেননা প্রত্যাশা চাগিয়ে দিয়ে তারপর তার ধারে কাছে না যাওয়াটা, এটা এক ধরনের বিশ্বাসঘাতকতারই সামিল। আর যখন ভোট এসে গেল, দুয়ারে কড়া নাড়ছে, তেমন সময় এই ধরনের আচরণ, আমি জানি না বিজেপি নেতৃত্বের যে অংশটি এইসব করেছেন তাদের এখনও বোধহয় রাজনৈতিক পরিণতি জ্ঞান ঠিক সেভাবে হয়নি। হলে এমন প্রত্যাশা তারা সিঙ্গুরবাসীর মনে জাগরুক করতেনই না। সুতরাং আজকে সিঙ্গুরবাসী কিয়দাংশে আশাহত হয়েছেন। They must have also felt let down. এবং এই যে সেটাই তৈরি করেছিল প্রধানমন্ত্রী এবং তার সামনে উপস্থিত কার্যত একটা ছোটোখাটো জনসমুদ্রের মধ্যে সিনক্রোনাইজেশনের অভাব। নরেন্দ্র মোদী তো একবার কোনো একটা প্রসঙ্গে বলেই বসলেন, আমি কি আবার কথাটা রিপিট করব? তিনি একটা খুব সহজ কথা বলছিলেন যে ত্রিপুরায় শতকরা 2 থেকে 4 জনের বাড়িতে নলবাহী জল ছিল সিপিআইএম জমানায়, বিজেপি এসে সেটা শতকরা 85% নিয়ে গেছে। কথাটা প্রধানমন্ত্রী খুব সহজ করেই বলেছিলেন, কিন্তু ওই সমাবেশে উপস্থিত জনতার মধ্যে তা কোনো রকম অনুরণন ফেলতেই পারল না। তখন প্রধানমন্ত্রীকে বলতে হলো, হাম ক্যা দুবারা বলু ক্যা?
সুতরাং যদি আপনারা একটা ব্যালেন্স শিট ড্র করেন, তাহলে অবশ্যই অ্যাসেটের জায়গায় থাকবে একটা প্রচুর মানুষের সমাবেশ। সিঙ্গুরের মাটিতে ওই বেচারাম জাতীয় দ্বিপদ মতলববাজদের চোখের সামনে এই যে এত মানুষের ঢল, সেটা টিএমসিকে যেমন কিছুটা হলেও ব্যাকফুটে ঠেলে দেবে, ঠিক তেমনি এই যে কিছুটা নিস্তেজ জনতা, এটা কিন্তু বিজেপিকে চিন্তায় ফেলা উচিত। ফেলবে কিনা আমি তা বলতে পারছি না, কেননা বিজেপি নেতাদের দেখে মনে হচ্ছে যে তাঁরা যে যার মতো করে কাপড় সেলাই করতে দিয়ে দিয়েছেন। একবার ভোট হওয়া সাঙ্গ হলেই তারা লাইন দিয়ে রাজভবনে শপথ নেবেন। এই যে আত্মতুষ্টি, খেলা শুরু হওয়ার আগেই খেলা জিতে যাওয়ার মনোভাব, এটা যে কতটা আত্মঘাতী সেটা বিজেপি নেতারা বোঝেন কিনা জানি না, কিন্তু প্রধানমন্ত্রীর নাম করে তারা এই যে একটা প্রত্যাশা জাগিয়ে তুলে শেষ পর্যন্ত লবডঙ্কা ছাড়া সিঙ্গুরবাসীকে কিছু দিতেই পারলেন না, সেটা কিন্তু আত্মঘাতী খেলা হিসেবেই আগামী দিনে পরিগণিত হবে। এখন এর চেয়ে বেশি আমি এই ভিডিওয়ে কিছু বলছি না। আরেকটা কথা হলো, এই প্রসঙ্গে আমি বলতে পারি, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর চাইতে ভালো ভারতবর্ষে কেউ জানেন না যে শিল্প বিনিয়োগ কিভাবে টানতে হয়। আজকে যে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তার সবচেয়ে বড় কারণ ওই তথাকথিত গুজরাট মডেল অফ ডেভেলপমেন্ট। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, মমতার গান পয়েন্টে রতন টাটা বাংলা ছাড়ার পর একেবারে কোল পেতে তাকে কার্যত বিনে পয়সায় জমি দিয়ে ন্যানো প্রকল্পটি গুজরাটের সানন্দে নিয়ে গেছিলেন নরেন্দ্র মোদী। সেই দুঃখের কাহিনী তিনি সম্পূর্ণভাবে এড়িয়ে গেছেন, ঠিকই করেছেন।
তার চেয়েও বড় কথা হলো, এখন ওই জমির যা অবস্থা, তাতে চাষ যেমন করা সম্ভব নয়, তেমনি কোনো ভারী শিল্পকে আনা একেবারে একটা দিবা স্বপ্ন দেখার মতো। কেন তা নিয়ে আমি পরের ভিডিওয়ে আলোচনা করব। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে ভালো লাগবে। নমস্কার।